দেখছেন স্বাধীনতা সার্বভৌমত্ব সংবিধানের চার মূলনীতি সুরক্ষা সর্বক্ষেত্রে ব্যর্থতার দায়ে ড.ইউনূস এবং ড.ইউনূসের যে গং রয়েছে তাদের যে পদত্যাগ, সেই পদত্যাগের দাবিতে এবং নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবিতে আপনারা যেমনটি দেখছেন প্রেস ক্লাব অভিমুখে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং ঠিক সামনে যেমনটি দেখছেন বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আপনারা যেমনটি দেখছেন গণতান্ত্রিক বাম জোট তারা একটি বিক্ষোভ প্রতিবাদ মিছিল নিয়ে ঠিক এই সামনে তারা অবস্থান করছেন এবং ঠিক এখানে আপনারা যেমনটি দেখছেন পুলিশের বাধার মুখে তারা পড়েছেন। এবং
আচ্ছা আচ্ছা।
পাঁচই আগস্টের পরে বাংলাদেশের পরিবর্তন একটাই হয়েছে, দেশে কোনো শাসন ব্যবস্থা নেই, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
ভালো না থাকার কারণ কি?
ভালো না থাকার বিভিন্ন কারণ আছে। রাস্তাঘাটে কোনো নিরাপত্তা নাই, দেশে কোনো আইন নাই, শাসন নাই, শাসন ব্যবস্থা নেই। মানুষ কোনো বিপদ আপদে কোনো সমস্যায় পড়লে থানায় যা কমপ্লেন করলে সেটার কোনো প্রতিকার নেই। যেখানে যাবে নেতা আর নেতা, রাস্তাঘাট নেতাই ভরে গেছে, নেতার অভাব নাই, সব জায়গায় খালি হুমকি। ড.ইউনূস ইউনূস সাহেব তো যমুনায় থাকেন, উনি তো রাস্তাঘাটের সাধারণ জনগণের খবর রাখেন না। Awami League এর আমলে একটা আইন ছিল, সত্য কথা বলতে গেলে বলবো যে Awami League এর দালাল, কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করে না Awami League এর দালাল হয়ে যায়, Awami League এর দালাল। এর জন্য মানুষ চুপ আছে, মানুষ প্রকাশ করতে পারতেছে না। একটা সময় একটা পরিবর্তন হবে, একটা কিছু হবে, তো কি হবে সেটা জানি না, হবে।
এই যে দুই দিন পরে পরে আন্দোলন, দুই দিন পরে পরে আন্দোলন, এটা আপনাদের জীবন ইয়ে করতে কিরকম কষ্ট হচ্ছে?
অনেক কষ্ট আছে বাবা। সপ্তাহে চার সাড়ে চার হাজার টাকা কিস্তি, পেটে তো চালার পারি না, কিস্তি কেমন করে চালাবো? ছেলে পেলে পড়াশোনা করার তাই পারি উঠি না।